আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমাদের দুই নং প্রতিষ্ঠানে এক ভাই মোট ছয়টি বক্স দরজা আমাদেরকে অর্ডার করেছেন। তার ভেতর একটি হলো ডাবল শিটের দরজা, পাঁচটি হলো বক্স দরজা। তো ডাবল শিটের দরজা, এটাকে বলা হয় রাউন্ড কাট মডেল, খুবই একটা পছন্দনীয় ডিজাইন। এই দরজাটা কিন্তু ভেতর প্লাস বাইরে সেম একই সিস্টেমে দেওয়া আছে। এই পাল্লাটি কেবল ফিফটি পার্সেন্ট কাজ করা হয়েছে, এখনো ফিফটি পার্সেন্ট কাজগুলো বাকি রয়েছে। তো যাদের বাজেট একটু কম, যাবে কম বাজেটের ভিতর নিব, তাহলে তারা এভাবে ডাবল শিটের দরজা নিতে পারেন এবং অ্যাঙ্গেল আউটফ্রেম দিয়ে নিতে পারেন। ডাবল শিটের দরজা নেওয়ার এটা মানে একটা মেন রিজন হইতেছে, এই দরজাগুলো কখনো আওয়াজ হয় না, কখনো বাঁকা হয় না, কখনো ছার পোকায় খায় না। আর যদি সিঙ্গেল দরজা আপনি নিতে চান, সিঙ্গেল দরজা নিতে গেলে সমস্যা হবে যে এই দরজাগুলো একটু আওয়াজ হয়, আর এই দরজাটা খুব একটা আওয়াজ হবে না। এবং এসএস এর হ্যাজবল দিয়ে থাকি। এই দরজাগুলো বেসিক্যালি সাত হাজার পাঁচশো আট হাজার পাঁচশো মাপের মাপ অনুপাতে, সাইজ অনুপাতে দামগুলো হয়ে থাকে। আচ্ছা, এখন আসি ডাবল শিটের বক্স দরজার ক্ষেত্রে। এই দরজাগুলো একবারে ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে আমরা কাজ করতেছি, মোটা বাইশ গেজের ডিজাইন শিট এবং ষোলো গেজ চৌকাঠ দিয়ে কাজগুলো করা হয়। সম্পূর্ণ কমপ্লিট সহকারে মাত্র বিক্রি করতেছি সাড়ে তিন বাই সাত তেরো হাজার, তিন বাই সাত বিক্রি করতেছি বারো হাজার। সারা বাংলাদেশে আমরা আমাদের প্রোডাক্টগুলো পাঠাচ্ছি, বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় আমরা আমাদের প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। তেতুলিয়া কোনো প্রোডাক্ট পাঠানোর এখন কোনো বিষয় না, ইজিলি আপনারা নিতে পারবেন। আচ্ছা, যদি কোনো ভাই আমাদের প্রতিষ্ঠানে আসতে চান অবশ্যই আসতে পারবেন। আমাদের লোকেশনটা একবারেই সহজ, উত্তরবঙ্গ দিনাজপুর জেলা, চিরিরবন্দর সদরে, রানীবন্দর রোডের শেষ মাথায় বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজ। অথবা আমাদেরকে নক দিবেন, আমরা গুগল ম্যাপের লিঙ্ক দেবো, এই লিঙ্কে ফলো করে আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। তো এই দরজাগুলো এখনো ফাইভ পার্সেন্ট কাজ বাকি আছে, অর্থাৎ হ্যাজবল লাগার বাকি আছে। সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে আমাদের এই বক্স দরজার পরিপূর্ণ একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই কাঠের, যদি যারা কাঠের দরজা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, কাঠের দরজার এই অল্প টাকার ভেতরে কাঠের দরজা লাগাইয়েন না, কারণ এই দরজাগুলো অতি দ্রুত নষ্ট হয়ে যায়। যদি আপনাদের বাজেট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হয়ে থাকে যে আমি শাল কাঠ বা লোহা কাঠ দিয়ে কাঠের দরজা লাগাবো, তাহলে আপনি কাঠের দরজা লাগাতে পারেন। আর যদি বলেন যে আমি বিশ হাজার টাকার নিচে দরজা নিব, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব যে এই দরজাগুলো আপনি নিতে পারেন। কারণ কাঠের দরজা পরিপূর্ণ নষ্ট হয়ে গেলে চুলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর আমাদের এই দরজাগুলো যখন আপনি বিক্রি করবেন কমপক্ষে সিক্সটি পার্সেন্ট টাকা আপনি পেয়ে যাবেন, অর্থাৎ লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই সিদ্ধান্ত নিতে ভুল করবেন না, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। জাস্ট আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ যে টাকার ভেতরে নির্ধারিত হয়ে থাকে, যদি কারো বাজেট কম থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, সেই হিসেবে প্রোডাক্ট রেডি করে আপনাদের লোকেশনে পাঠাতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো এক প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।